জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত হত্যাকাণ্ড এবং আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংগঠিত গুম, হত্যাসহ ফ্যাসিবাদী অপরাধের বিচার কার্যক্রম নির্বাচনের পরেও যাতে চলমান থাকে সেজন্য অন্তর্বর্তী সরকারের কাছে একটি রোডম্যাপ চেয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের একথা জানান নাহিদ ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে একটি মামলায় সাক্ষ্য দিতে আজ ট্রাইব্যুনালে এসেছিলেন নাহিদ ইসলাম। মামলার ছেচল্লিশতম সাক্ষী আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান আজ দ্বিতীয় দিনের মতো জবানবন্দি দেন। তার সাক্ষ্য প্রদান শেষ হওয়ার সম্ভাবনা কম থাকায় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনসিপির আহ্বায়ক। সাংবাদিকদের নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা, আওয়ামী লীগ ও তৎকালীন সরকারের যে নৃশংসতা ছাত্র জনতার উপর হয়েছিল, গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবি ছিল এই বিচার প্রক্রিয়া যাতে যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। নাহিদ ইসলাম বলেন, নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় সেই রোড ম্যাপের দাবি জানিয়েছেন। ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রমে সন্তুষ্ট কিনা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয় বরাবরই বলে আসছেন উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, কূটনৈতিক এবং রাজনৈতিকভাবে এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এগোতে হবে। তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের নৈতিক এবং আইনি দায়িত্ব থাকে।